হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে ঈগল ও ইঁদুরের গল্প। এক গভীর অরণ্যে বাস করত এক দুর্ধর্ষ শিকারী ঈগল। তার চোখ ছিল অসাধারণ তীক্ষ্ণ, ডানা ছিল বিশাল আর গতি ছিল বজ্রপাতের মতো। আকাশ থেকে সে নজর রাখত মাটির প্রতিটি চলাফেরার উপর। কেউ জানত না কখন সে হঠাৎ ঝাঁপিয়ে পড়বে আর কে হয়ে উঠবে তার শিকার। ঈগলটির সবচেয়ে প্রিয় শিকার ছিল ছোট প্রাণী, খরগোশ, সাপ, কখনো বা ইঁদুরও। তবে ইঁদুরদের শিকার করা খুব সহজ ছিল না, কারণ তারা ছিল খুবই চতুর ও ক্ষিপ্র। তবুও ঈগল চেষ্টা করে যেত। একদিন ভোরে ঈগল আকাশে উড়ে বেড়াচ্ছিল। হঠাৎই তার তীক্ষ্ণ চোখ পড়ল এক ছোট্ট ইঁদুরের ওপর, যে একটি গাছের গোড়ায় খাবার খুঁজছিল। ঈগল ঝাঁপ দিল শিকারের উদ্দেশ্যে। ইঁদুরটি ঠিক সময়ে টের পেয়ে ছুটে পালাতে লাগল। অনেকক্ষণ ছোটার পর সে এক গাছের নিচে গর্ত দেখতে পেল। সে তাড়াতাড়ি সেই গর্তে ঢুকে পড়ল। ঈগল বারবার চেষ্টা করেও ইঁদুরটিকে ধরতে পারল না। সে গর্তের সামনে বসে রইল। ভাবল, একবার না একবার ওকে বের হতেই হবে, তখনই আমি ঝাঁপিয়ে পড়ব। গর্তের ভেতর বসে ইঁদুর বুঝল সে খুব বিপদে পড়েছে। সে জানত ঈগল যতক্ষণ না অন্য শিকার পাবে ততক্ষণ সে ছাড়বে না। তাই সে buddhi খাটাতে লাগল। সে গর্তে বসে ভাবতে থাকল কিভাবে এই বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজির পর সে একটা রাস্তা দেখতে পেল, যেটা দিয়ে বাইরে বেরোনো যায়, যেখানে ঈগল ছিল না। এরপর সে ধীরে ধীরে গর্তের সেই গোপন ফাঁক দিয়ে বেরিয়ে অন্যদিকে পালাল। এদিকে ঈগল অনেক সময় পর্যন্ত অপেক্ষা করেও ইঁদুরকে ধরতে পারল না। ঈগল বুঝতে পারল সে ধোঁকা খেয়েছে। ইঁদুর অনেক দূরে গিয়ে নিশ্চিন্তে দাঁড়িয়ে নিজের পরিকল্পনার সফলতা উপভোগ করল। সে বুঝল, শক্তি নয়, কখনো কখনো buddhi সবচেয়ে বৃহৎ অস্ত্র। ঈগল তখন মৃদু হেসে বলল,
তুমি ছোট, কিন্তু তোমাকে ছোট করে দেখাটা ছিল আমার দোষ। আজ তোমার বুদ্ধির কাছে আমি হেরে গেলাম।
এই ঘটনার পরে ঈগল ও ইঁদুরের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব তৈরি হল। ঈগল আর কখনো ইঁদুর শিকার করত না, বরং অনেক সময় দূর থেকে পাহারা দিত তাকে। এই গল্পের একটি গভীর শিক্ষা রয়েছে। ঈগল যেমন শক্তির প্রতীক, তেমনি ইঁদুর চতুরতার প্রতীক। জীবনে অনেক সময় বাধা আসে, যেগুলোর সঙ্গে শক্তিতে লড়াই করা অসম্ভব। তখন দরকার হয় বুদ্ধিমত্তা, উপস্থিত buddhi ও ধৈর্যের। ইঁদুরটি যদি ভয় পেয়ে গর্তে বসে থাকত, তবে একসময় ঈগল তাকে ধরে ফেলতই।
কিন্তু সে ভয়কে জয় করে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে বাঁচতে পেরেছে। ঠিক তেমনি আমাদের জীবনে যখন সমস্যা আসে, তখন কেবল শক্তি নয়, প্রয়োজন বুদ্ধিমত্তা, ধৈর্য আর পরিকল্পনার। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনে যদি তুমি কখনো নিজেকে দুর্বল ভাবো, মনে রেখো একটি ইঁদুরও ঈগলকে পরাজিত করতে পারে, যদি সে বুদ্ধির সঙ্গে লড়ে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।